জন্য এত রক্ত ছড়েছে সে ভোট তো এখনো পেলাম না বলছেন রিজভি গাজায় আটচল্লিশ ঘন্টা ইসরায়েলি হামলায় নিহত দুশো ঘরছাড়া ছাড়া তিন লাখ জানাবো অস্থিরতা বৃদ্ধি দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ তিন এনসিপি নেতাদের মধ্যে সাংস্কৃতিক বিরোধ দেখা যাচ্ছে বলছেন ফরহাদ মজার এবং সর্বশেষ জানাবো পাইকারি দামে ইয়াবা কিনে খুচরা বিক্রি করতেন দিন ইসলাম অবশেষে গ্রেপ্তার শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত যে ভোটের জন্য এত রক্ত ঝরেছে সে ভোট তো এখনও পেলাম না বলছেন রিজভি বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম महासचिव রুহুল কবির ইসফি বলেছেন যে ভোটের জন্য অনেক নেতা কর্মী ক্রস জীবন দিয়েছেন গুম হয়েছেন যে ভোটের জন্য এত রক্ত ঝরেছে সে ভোট তো আমরা এখনো পেলাম না ভোটের জন্যই তো এত লড়াই এত সংগ্রাম জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে যে দলকে ইচ্ছা সে দলকে ভোট দিয়ে বিজয় করে সরকারে বসাবে কিন্তু সেটা এখনো কেন ফিরে আসছে না সেটা নিয়ে এত গরিমশি কেন রুহুল কবির ইসফি বলেছেন জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে গত পনেরো বছর অসংখ্য মামলায় রিমান্ডে ও কারাগারে থেকেছেন বিএনপি নেতাকর্মীরা ওই ত্যাগ শিকারের মধ্যে যে ক্ষেত্র হয়েছে তার উপরই জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনাকে পালাতে হয়েছিল অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে রুহুল কবি বলেন আপনারা সংস্কারের বিষয়ে বলছেন আগে সংস্কার সম্পূর্ণ করবেন কখন সম্পূর্ণ করবেন কিভাবে সম্পূর্ণ করবেন সংস্কার পদ্মার পানির মতো বঙ্গোপসাগরের স্রোতের মতো চলমান সময় সময় যুগে যুগে যখন জনগণের প্রয়োজন যে অনুযায়ী সংস্কারের স্রোত অব্যাহত থাকবে সংস্কার একটি নির্দিষ্ট সময়ের জন্য নয় তিনি আরো বলেন দেশে নির্বাচিত সরকার থাকলে যে কাজগুলো করতে পারত সে কাজগুলো আটকে আছে শেয়ার বাজার তন্ত নাজুক অবস্থায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে কোরবানির আগে মশলার দাম বেড়ে গেছে জবাবদিহিমূলক সরকার এলে জনগণের এসব সমস্যার সমাধান করা সম্ভবত গাজায় আটচল্লিশ ঘন্টায় স্টাইলি হামলায় নিহত দুশো ঘরছাড়া ছাড়া তিন লাখ ইসরায়েলি সেনাবাহিনী গত আটচল্লিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরের বিভিন্ন এলাকায় অন্তত দুশো ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং প্রায় তিন লাখ মানুষকে জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে বলে জানিয়েছেন গাজার সরকারি মিডিয়া অফিস বিবৃতিতে বলা হয় ইসরায়েলের রক্তাক্ত ইতিহাসে আরও একটি ভয়াবহ অধ্যায় যুক্ত হয়েছে শুধুমাত্র উত্তর গাজা গভর্নরেটেই গত দুই দিনে দুশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন হত্যাকাণ্ডের এই ধারাবাহিকতা স্পষ্টতই গণহত্যার অংশ গাজার মিডিয়া অফিস আরও জানিয়েছে ইসরায়েলি সেনারা ওই অঞ্চলের এক হাজারেরও বেশি বাড়িঘর পুরোপুরি বা তা আংশিক ধ্বংস করেছে পাশাপাশি তিন লাখের বেশি বাসিন্দাকে গাজা শহরে ঠেলে দেওয়া হয়েছে যেখানে তাদের আশ্রয় দেওয়ার মতো প্রয়োজনীয় অবকাঠামোই নেই বিবৃতিতে আরও অভিযোগ করা হয় ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স কর্মীদের হামলার স্থানে পৌঁছাতে বাধা দিচ্ছে ফলে প্রায় একশো জনের লাশ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন এছাড়া উত্তর গাজার জাবালিয়ার তেল আল জাতার এলাকা বাইতলাহিয়া শহর ও আশপাশের এলাকায় শরণার্থীদের জন্য স্থাপন করা শত শত তাবু পুড়িয়ে দিয়েছে ইসরায়েল ড্রোনগুলো গাজার মিডিয়া অফিস বলছে এই ঘটনার সময় আন্তর্জাতিক মহলে নিরাপত্তা ও নির্লজ্জ সহযোগিতা গভীর উদ্বেগজনক অস্থিরতা বৃদ্ধি দ্রুতই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দিন দেশের রাজনীতি এখন জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো এখনো ঐকমত্য পৌঁছতে পারেনি এদিকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ইস্যুতে রাজপথে চলছে আন্দোলন এগুলোর সঙ্গে যুক্ত হয়েছে নাজুক শেয়ার বাজার স্থবির বিনিয়োগ ও নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্য অর্থাৎ রাজনৈতিক ও অর্থনৈতিক নানামুখী সংকট ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভূরাজনৈতিক সমস্যা রয়েছে এসবই যখন বাস্তবতা তখন নির্বাচন কবে হবে তা নিয়েও অনিশ্চয়তা কাটেনি সরকারের পক্ষ থেকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হয়নি এই প্রেক্ষাপটে রাজনীতির বিশ্লেষকরা মনে করছেন চলমান সংকট মোকাবিলা করতে পারে এখন একমাত্র নির্বাচিত সরকার তাদের পক্ষে সংকটের সমাধান খুঁজে বের করা সম্ভব তারা তাই দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার তাগিদ দিচ্ছেন তারা মনে করছেন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ পাওয়া গেলে চলমান অস্থিরতা অনেকটাই কেটে যাবে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনী কর্মকাণ্ডে নিয়োজিত হলে এমন এক আবহ তৈরি হবে যাতে মিলবে স্বস্তি তাদের আরো অভিমত নির্বাচন বিলম্বিত হলে সংকট তো কাটবেই না বরং তা আরো জটিল আকার ধারণ করতে পারে বলা নিষ্প্রয়োজন বর্তমান অন্তর্বর্তী সরকারের গঠিত হওয়ায় নয় মাস পেরিয়ে গেছে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব হয়নি একদিকে পুলিশের মনোবল ভেঙে যাওয়ায় তারা পরিপূর্ণভাবে সক্রিয় হতে পারছে না অন্যদিকে তাদের অনেকের মধ্যে সরকারকে সহযোগিতা না করার মানসিকতাও দেখা যাচ্ছে স্বীকার করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া মানে সমাজের নিরাপত্তাহীনতা প্রকাট হওয়া আবার পথিত স্বৈরাচারের দোষরাও দেশের পরিস্থিতি অস্থির করে রাজনৈতিক ফায়দা লুটতে সক্রিয় হয়েছে নানা মহল কুস্কানি দিয়ে তারা সরকারকে দুর্বল করতে চাইছে সপ্তাহ মিলিয়ে সরকারের সামনে এখন এক বড় চ্যালেঞ্জ হুলে আছে সরকারকে যেখানে কত রেজিমের লুটপাটের কারণে ভেঙে পড়া অর্থনীতি সচল করার দিকে নজর দেওয়া দরকার সেখানে সরকার মোকাবেলা করছে নানা সামাজিক সংকট ও বিভিন্ন মহলে দাবি দেওয়া এমন পরিস্থিতিতে সরকারের উচিত হবে এই গুরুদায়িত্বের ভার লাঘবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রত্যাশা করা এটা পেতে হলে রাজনৈতিক দলগুলো নির্বাচনের দাবির প্রতি সরকারকে সহানুভূতিশীল হতে হবে সরকারের পরিধি ছোট করে ফেলা দরকার বলে মনে করি আমরা ন্যূনতম যেসব সংস্কার না করলেই নয় সেগুলো সম্পন্ন করে বাকিগুলো নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়াই হবে প্রজ্ঞার পরিচয় এটা অস্বীকার করার উপায় নেই যে রাজনৈতিক সব দল বা মহল নিজ নিজ স্বার্থ রাজনীতি করতে ব্যস্ত হল ফলে কখনো কখনো দেখা দিচ্ছে সংঘাত সংঘর্ষ প্রাণও ঝরছে অবস্থা কোনোভাবে কাম নয় সাধারণ মানুষ নিরাপত্তা চায় মোটামুটি খেয়ে পড়ে বাঁচতে চায় তারা যদি রাজনৈতিক দলগুলোর সংঘর্ষজনিত জনদুর্ভোগে পড়ে তাহলে সেটা হবে দুঃখজনক সার্বিক দিকে বিবেচনায় নিয়ে সরকারকে অনতিবিলম্বে নির্বাচনী রূপরেখা ঘোষণা করে পরিস্থিতি শান্ত করতে হবে নেতাদের মধ্যে সাংস্কৃতিক বিরোধ দেখা যাচ্ছে বলছেন ফরহাদ মজার এক সময় বনাম প্রণাম ইসলামপন্থী বিরোধ দেখা গেলেও এখন ইসলামপন্থীদের মধ্যে বিরোধ দেখা যাচ্ছে ধর্ম নিয়ে বিভিন্ন বিরোধ দেখা যাচ্ছে সাম্প্রতিক সময় জাতীয় নাগরিক পার্টি নেতাদের মধ্যেও সাংস্কৃতিক বিরোধ দেখা যাচ্ছে এটি করে জন্য হবে বলে মন্তব্য করেছেন কবি ও চিন্তক মাজার বৈঠকে ফরাদ মাঝার বলেন এনসিপির মধ্যে এই বিরোধের বড় কারণ হলো গণফুতানকে পূর্ণ বিজয়ের দিকে নিয়ে যেতে না পারা তার আগে ছাত্র তরুণদের বিরাট আত্মত্যাগ এর নসৎ করতে একটি সাংবিধানিক প্রতিবিপ্লব রয়েছে ছাত্রদের দমন করার জন্য ক্রমাগত বিভিন্নভাবে অপপ্রচারের মাধ্যমে তাদের চেষ্টাকে নশত করা প্রক্রিয়া চলছে তিনি বলেন গণভূতানের মর্ম হচ্ছে করা গণসার্বার মানে হচ্ছে জনগণের কাছে ক্ষমতা দেওয়া দিয়েছে করেছে তারা ধর্ম বা তারা ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা জন্য লড়াই করেছে তিনি আরো বলেন কোন ব্যক্তি জুলাই অভ্যুতান ঘটায়নি এটি দীর্ঘ লড়াইয়ের ফসল গত বছরের আটই আগস্ট শেখ হাসিনার সংবিধান মেনে সরকার গঠনের শপথ নেওয়া ভুল ছিল বলে উল্লেখ করে তিনি বলেন আপনার সরকারের ইতিহাস পড়েনি তখন সংবিধান বাতিল করার দাবি করেননি নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যদের গালি দেওয়ায় করা সমালোচনা করে তিনি বলেন নারী কমিশনের প্রস্তাব নিয়ে আপত্তি থাকতে পারে কিন্তু কেউ ইসলামী আদবের মধ্যে থাকলে কোনো মেয়েকে বেশা বলে গালি দিতে পারে না কথায় কথায় এরা অন্যকে গালি গালাজ করছে ফেসবুকে মত বিরোধ হলেও কুৎসিত ভাষায় গালি গালাজ করে এটি ইসলামের শিক্ষা নয় এদের শাস্তি হওয়া উচিত রাষ্ট্র সংস্কার আন্দোলনের অর্থনৈতিক সমন্বয় দিদারুল ভুইয়া বলেন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলে আওয়ামীতন্ত্র যার মাধ্যমে সরকার এবং তার আশপাশের ক্ষমতা বানেরা লুটপাট ও পাচার করতে পারে তা নিষিদ্ধের বিষয়ে তেমন দাবি দাওয়া নেই এই আওয়ামীতন্ত্র থাকলে আওয়ামী লীগ নিজেও ফেরত আসতে পারে আবার এখন যারা আছে বা সামনের দিনগুলোতে যারা আসবে তারাও বড় আওয়ামী লীগ হয়ে উঠতে পারে মিয়ানমারে মানবিক করিডোর দেওয়া এবং চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার সঙ্গে সার্বভৌমত্ব প্রশ্ন জড়িত হতে পারে বলে মনে করেন দিদারুল ভূঁইয়া এসব বিষয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন বৈঠকে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মহাবায়ক সামন্ত শারমিন বলেন ফ্যাসিস্ট শাসনামাল এবং বিগত তিপ্পান্ন বছরের শাসনামলে আদালতকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করা হয়েছে এটিকেও অতিক্রম করতে হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে